সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে আলোচনা করব গ্লাস কার্প মাছ চাষ পদ্ধতি এবং কোথা থেকে উন্নত মানের গ্লাস কার্প মাছের পোনা নিয়ে চাষ করে সফলতা অর্জন করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে মাছ চাষ একটি লাভজনক ব্যবসা হিসেবে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে গ্লাস কার্প মাছ চাষ এখন অনেক চাষির কাছে বেশ প্রিয়, কারণ এটি সহজে পালনযোগ্য, দ্রুত বৃদ্ধি পায় এবং বাজারে চাহিদা সবসময় থাকে। গ্লাস কার্প মাছের সবচেয়ে বড় সুবিধা হলো এটি কম খরচে বৃদ্ধি পায় এবং তুলনামূলকভাবে রোগের প্রবণতা খুবই কম। গ্লাস কার্প মাছ চাষ করতে হলে আপনার অতিরিক্ত বাণিজ্যিক কোনো ফিড কিনে দিতে হবে না। সাধারণত এই মাছগুলা পুকুরের ঘাস লতাপাতা খেয়ে এবং কচুরিপানা খেয়ে জীবন ধারণ করে থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের খামারে পাওয়া যায় সুস্থ ও রোগমুক্ত গ্লাস কার্প মাছের পোনা। আমরা সরাসরি খামার থেকে পোনা সরবরাহ করে থাকি, তাই গুণগত মান ও দাম দুটি সাশ্রয়ী। আমরা শুধুমাত্র পোনা বিক্রি করি না, বরং চাষিদের প্রয়োজন অনুযায়ী সঠিক চাষ ও পরামর্শ প্রদান করে থাকি। আপনি আমাদের কাছ থেকে পোনা কিনলে যা পাবেন: রোগমুক্ত ও মানসম্মত পোনা, দ্রুত বৃদ্ধি এবং ভালো বাজার মূল্য, পোনা সংরক্ষণ ও চাষ সম্পর্কিত বিশদ পরামর্শ, দেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গ্লাস কার্প মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমাদের কাছে ছোট বড় সকল ধরনের পোনা রয়েছে, যে কোনো সাইজের পোনা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা সুলভ মূল্যে পোনাগুলো বিক্রি করে থাকি। আমরা এই গ্লাস কার্প মাছের পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া এবং কি বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা বিক্রয় করে থাকি। তো খামারি ভাইয়েরা, আপনারা যারা বেকার রয়েছেন, বেকার না থেকে মাছ চাষ করুন, অধিক টাকা আয় করুন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানিয়ে দেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দেন। তো সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।